নগর। আজকে কারামুক্ত আলেমদেরকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান সফল হোক, সবাই লাইভটি শেয়ার করুন। এই মুহূর্তে আমাদের মাঝে আগমন করবেন আল্লামা মামুনুল হক সাহেব। আমরা ওনাকে রিসিভ করার জন্য অপেক্ষা করছি। আপনারা দেখছেন জামিয়া ইসলামিয়া বাবুনগর মাদ্রাসার ছাত্রবৃন্দ আল্লামা মামুনুল হক সাহেবকে রিসিভ করার জন্য অপেক্ষায় আছেন।
আমরা গানে গানে কারাবন্দী আলেমদেরকে বরণ করি। আহলান সাহলান মারহাবান মারহাবান, লাল গোলাপের শুভেচ্ছা হে মোদের মেহমান। আহলান সাহলান মারহাবান তাইয়িবান,
সবাই লাইভটি শেয়ার করুন, সবাই লাইভটি শেয়ার করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করছি চট্টগ্রাম জামিয়া ইসলামিয়া বাবুনগর। আজকে কারামুক্ত আলেমদেরকে নিয়ে সংবর্ধনা সভা অনুষ্ঠান হবে। জামিয়া ইসলামিয়ার ছাত্র ছাত্ররা হুজুরকে রিসিভ করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আগমন ঘটবে কাঙ্ক্ষিত আল্লামা মামুনুল হক সাহেবের। আমরা ওনার অপেক্ষায় আছি। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন।
স্বাগতম স্বাগতম স্বাগতম। কারামুক্ত আলেম উলামার হলো আজি আগমন, এ জামিয়ার পক্ষ থেকে লাল গোলাপের স্বাগতম। কারামুক্ত আলেম উলামাদের হলো আজি
কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের লাইভটি শেয়ার করবেন। কিছুক্ষণের মধ্যেই আল্লামা মামুনুল হক সাহেবের আগমন ঘটবে। আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখুন এবং লাইভটি শেয়ার করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করছি চট্টগ্রাম জামিয়া ইসলামিয়া বাবুনগর মাদ্রাসায়। আজকে এখানে আল্লামা মামুনুল হক সাহেব আসবেন, কারামুক্ত সকল আলেম আসবেন ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন বন্দী ছিলেন জেলখানায়, ইনশাল্লাহ আজকে সবাই মুক্ত আকাশে কথা বলবেন ইনশাল্লাহ সবাই।
আপনাদেরকে আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করছি চট্টগ্রাম জামিয়া ইসলামিয়া বাবুনগর। আজকে এখানে কারামুক্ত সকল আলেম আসবেন, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব আসবেন। জামিয়া ইসলামিয়ার সকল ছাত্রবৃন্দ রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে আল্লামা মামুনুল হক সাহেবকে রিসিভ করার জন্য। ইনশাল্লাহ সবাই আমাদের সঙ্গেই থাকুন। কিছুক্ষণের মধ্যেই মামুনুল হক সাহেব চলে আসবেন আমাদের মাঝে ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দেন যেন আমার মুসলিম ভাই ও বোনেরা আজকের সংবর্ধনা অনুষ্ঠানটি সরাসরি লাইভ দেখতে পারে ইনশাল্লাহ।
আপনাদের দু কদম লাল গোলাপের শুভেচ্ছাতে আপনাদের করলাম বরণ। স্বাগতম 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 স্বাগতম। সারা দেশে তোমাদের আছে, তবে থাকবে অবদান।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন আল্লামা মামুনুল হক সাহেব। নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ চলে আসছেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আল্লামা মামুনুল হক সাহেব। সবাই লাইভটি শেয়ার করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসছেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি চট্টগ্রাম জামিয়া ইসলামিয়া বাবুনগর মাদ্রাসায়। আজকে আল্লামা মামুনুল হক সাহেবকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করুন, ইনশাআল্লাহ আমাদের সঙ্গেই থাকুন।
একদম লাগি যাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন আমাদের আল্লামা মামুনুল হক সাহেবের গাড়ি বহর চলে এসেছে। সবাই সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইমাত্র হুজুর মাদ্রাসা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। হুজুর কিছুক্ষণ রেস্ট করবেন, রেস্টের পরে ইনশাল্লাহ স্টেজে চলে আসবেন হুজুর। সবাই হুজুরের জন্য অপেক্ষা করছেন স্টেজে।
সম্মানিত সংগ্রামী সমাবেশ, সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলার মুখে ইসলামের কালিমাকে উঁচু প্রদর্শিত করার জন্য যে সকল ওলামায়ে কেরাম অবদান রেখেছেন, এমনকি সর্বশেষ মিথ্যা মামলা ষড়যন্ত্রমূলকভাবে কারাবন্দী হয়ে দীর্ঘদিন জেলখানায় ছিলেন, ভাই হইচই করিয়েন না, যে সমস্ত ওলামায়ে কেরাম কারাবন্দী হয়েছেন, আজকের এই বিশাল সংবর্ধনা অনুষ্ঠান অনেকে তশরিফ এনেছেন। আজকে যারা কারামুক্ত ওলামায়ে কেরামের মধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলের নাম আমাদের উপস্থাপন করা সম্ভব নয়, তবু কিছু ওলামায়ে কেরামের নাম আমরা উল্লেখ করতেছি। কারামুক্ত ওলামায়ে কেরামের মধ্যে রয়েছেন হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব।
আমরা যারা মাঠের উত্তর পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, আমরা তাড়াতাড়ি সভাস্থলে চলে আসি। বড় হুজুরের কামরার সামনে আমরা হুজুম না করি। সম্মানিত মেহমানবৃন্দ, আমরা সভাস্থলে চলে আসি। আমরা একটু বসি করি, এখানে বসে যাই। যারা হযরত নতুন সাহুজুর দামাত বরকাতুল আলীর রুমের সামনে দাঁড়িয়েছি, আমরা এখানে চলে আসি, ওইখানে হুজুম না করি। দৌড়া হাতে ছাত্র ভাইরা, আমরা ওইখান থেকে মেহমানদেরকে সভাস্থলে পথ দেখিয়ে দিই। আমরা হুজুরের কামরার সামনে হুজুম না করি। পশ্চিম দিকে আমরা একটা পথ রাখি, মেহমানরা যেন স্টেজে আসতে পারে।
আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম মুসলিম আলিমে দ্বীন তশরিফ এনেছেন, আপনাদের খেদমতে আরজ, আমাদের কাছে যেহেতু সময় খুবই কম, বর্তমান আমাদের ঘড়িতে তিনটা একান্ন এবং আসরের নামাজের সময় খুবই সন্নিকটে, সুতরাং আজকের বিশাল সংবর্ধনা সভায় সুষ্ঠু পরিচালনা ও সকল প্রোগ্রামের যথাযথ বাস্তবায়নের লক্ষ্যে আমন্ত্রিত ওলামায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলব, যারা দায়িত্বে আছেন তালেব ইলমরা, ছাত্র ভাইরা, আপনারা ওনাদেরকে নিয়ে আসেন। আমন্ত্রিত ওলামায়ে কেরামদেরকে মঞ্চে নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সম্মানিত সংগ্রামী উপস্থিতি, কারামুক্ত ওলামায়ে কেরামের মধ্যে অনেকে রয়েছেন। আজকে আমাদের মাঝে তশরিফ মাহমুদ হাসান সাহেব এবং বিশেষ করে আরো তশরিফ এনেছেন কানার নির্যাতিত মুসলিম আলিম হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব এবং আরো তশরিফ এনেছেন, উপস্থিত হয়েছেন, শুভাগমন করেছেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেব এবং আরো তশরিফ এনেছেন হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ খান সাহেব এবং আরো উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম সাহেব এবং আরো উপস্থিত হয়েছেন হযরত মাওলানা শরীফুল্লাহ সাহেব এবং উপস্থিত হয়েছেন মাওলানা হারুন ইজহার সাহেব।
এই ভাই মিডিয়া লোক ব্যক্তি কেউ ভিতরে আসিয়েন না।